আমরা যে রাস্তাটা দিয়ে আসলাম, মূলত রাস্তাটাই হচ্ছে এইটার থেকে এই রাস্তা। যে বুড়ি কাটা বিছাতো সেই কুল গাছের গোড়া এখনো বিদ্যমান, ঠিক আছে? সেই কুল গাছের গোড়া এখনো বিদ্যমান, এখানে দেখে নিতে পারে না। আর সেই যে সেই যে বুড়ি ছিল, সে বুড়ি, ঠিক আছে, সেই বুড়ির বাড়ি হচ্ছে ওই যে দেখেন, ওই যে দাঁড়িয়ে আছে লোকজন, এই এটা হচ্ছে বুড়ির বাড়ি।
ওই বুড়ির বাড়ি ওই
উম্মে জামিলের বাড়ি হচ্ছে ওইটা,
দেখে না, এই এই উম্মে জামিলের বাড়ি, এই ওইটা ওইটা উম্মে জামিলের বাড়ি।
এই যে এই এই ওই যে কিছু লোক দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে উম্মে জামিলের বাড়ি। বোঝা গেল?
বুড়ি তো খুব খেদো ছিল,
হ্যাঁ, খাদান মানে একটু অর্ধেক খাদান না, স্কোয়ার খাদান।
খুব খেদো খেদো খেদো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নিচে মসজিদ আছে, ওটা হচ্ছে মসজিদের রসুল বলে। যার নবী ক্লান্ত অবস্থায় যখন একটু মানে দুর্বল হয়ে পড়তেন, ওইখানে ওইখানে এসে পাহাড়ের গায়ে মানে পাহাড়ের গায়ে তিনি দুই জায়গায় হেলান দিয়ে বসেছিলেন, দুটো জায়গায় হেলান দিয়ে বসেছিলেন। আর উপর থেকে বেঈমান কাফেররা ওই পাথরগুলো উপর থেকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করে যে নবীকে পাথর চাপা দিয়ে মারবে। সেই পাথর ওই দেখেন বড় বড় দুটো ছোট ছোট পাথর আটকে আছে, এই যে এই সোজা
ওই ঝুলে ঝুলে আছে। হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় তাকিয়ে দেখেন,
না না ওই দিকে,
এই এই যে এই বড় বড় দুটো পাথর, উপরের পাথর, এইগুলো ফেলে দেওয়ার জন্য, হ্যাঁ এই যে পাশাপাশি দুটো,
পাশাপাশি পাশাপাশি দুটো তো ভাই। ওই ওই বড়
এই পাথর ফেলে চাপা নবীকে চাপা দেওয়ার জন্য মারার জন্য এই কৌশল করেছিল।
আল্লাহ,
তা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই আঙুল দিয়ে ইশারা করেছিল, ওই পাথর দুটো ওখানে ওইভাবে অক্ষত হয়ে দাঁড়িয়ে আছে, আর কিয়ামত পর্যন্ত থাকবেন স্যার।
আর এখনো আছে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এইবার মসজিদের রসুল দেখতে হবে, আপনার নিচে যেতে হবে। তো এখান থেকে আপনারা একটু মসজিদের রসুল দেখেন, দেখে বাসে যখন আমরা যাব তখন দেখা দেখা যাবে, কিন্তু আমরা এখান থেকে একটু দেখে যাই।